খোদাদা দেবী পক্ষে সুচনা সাথে সাথে শুভরত্ন জেমসেও কিন্তু চলে এসেছে নতুন স্টক দাদা পনেরোশো টাকা পিসে যেগুলো দাদা পনেরোশো টাকা অতীতে বিক্রি হয় সেই পিস পাবেন পনেরোশো টাকা পিসে মন রক্ষার্থে দাদা নিয়ে এসছি দেখো দাদা কোয়ালিটি দেখলে দাদা মন ভরে যাবে কোয়ালিটি দেখো দাদা দাদা এটা হচ্ছে কি আটশো টাকা পিছে নীলা পকড়া পিসগুলো খালি শুধু একবার দেখো দাদা মন ভরে যাবে এই পিসটা একটুখানি দেখো এটা হচ্ছে দাদা একটা পিতাম্বরী লট দেখো দাদা পিতাম্বরী হাই হাই কোয়ালিটি দাদা পিতাম্বরী দিয়ে দেবো দাদা পনেরোশো টাকা পিসে দারুন দারুন কোয়ালিটি ঢুকেছে কোয়ালিটি দাদা এগুলো পিসটা একটু দেখো একদম দাদা এবারের কোয়ালিটি দেখো দাদা পনেরোশো টাকার অতি জল জল করবে দাদা শ্রীলঙ্কা নীলা পোকরাজ টপনচ কোয়ালিটির হাই হাই কোয়ালিটি ন্যাচারাল কালার নো হিট নো টুইট দাদা নীলাটাকে দেখো দাদা আমি দাদা গ্যারান্টি কার্ড দিয়ে স্টোন সেল করি একদম যে আপনি আমার কাছে স্টোনটা নিলেন আমি এখানে মাইন্স পর্যন্ত লিখে দেবো কোন মাইন্সের আছে কোয়ালিটি বলে এটাকে ইন্দ্র নীলা দেখো দাদা পঁয়ত্রিশশো টাকা করে রতি পাঁচ হাজার টাকা রতির যে নীলা পোকরা জেনেছি মার্কেটে দশ বারো হাজার পনেরো হাজার টাকায় বিক্রি হয় নমস্কার আমি স্নেহাশিস পাল শুভরত্ন জেন্স এর পক্ষ থেকে আজকে দাদা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি একদম দাদা আজকে দাদা শুধু নীলা শ্রীলঙ্কার নীলা পোকরাজ দেখাবো একদম চারিদিকে দাদা শুধু ঢাকের আওয়াজ একদম দাদা চারিদিকে ঢাকের আওয়াজ আর এটা আমাদের বাঙালির উৎসব বাঙালি উৎসব বাঙালির সব থেকে শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো একদম সামনে আসছে তারপর দাদা আজকে কি দেখাবে আগে সেটা বলো দাদা আজকে তো দেখাবো আবার রাজ আবার দেখাবো রাজাবো নীলাপকরাজ পুরোনো যা লড় ছিল সব শেষ সব নতুন লড় আজকে দাদা থাকবে অফার অফার তো থাকবে নতুন লট কি একদম দাদা সব লট নতুন তার মানে যারা আমাদের ভিডিও প্রতি নিয়ত দেখেন তারা দেখলে বলেই বুঝতে পারবেন তার মানে দাম বাড়িয়ে দিছো দাদা দাদা তোমার চ্যানেলে ভিউয়ারসরা তো আমার ভিডিও দেখে আগের রেটও ছিল আজকে রেটের সাথে মিলিয়ে নেবেন দাম বেড়েছে কি বাড়েনি দাদা আমরা কোনো ডিসকাউন্ট দিই না এই দুর্গা উৎসব আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব এই বছরে একটা বার শুভরত্ন জেমস সবাইকে ডিসকাউন্ট দেয় কি বলছো একদম দাদা যে প্যাকেটের আগে যে দাম ছিল সেই প্যাকেটে সেই দামই রাখা হয়েছে শুধু মাল এসছে নতুন সাথে থাকছে ডিসকাউন্ট দাদা আজকে আবার দাদা আটশো টাকা আর পনেরোশো টাকা পিসের নীলা জেনেছি পুরনো যা লড় ছিল সব শেষ দাদা এটা হচ্ছে কি আটশো টাকা পিসের নীলা পোকরা এখানে দাদা বেশিরভাগ পোকরা যাচ্ছে এটা কি আছে দাদা কোয়ালিটিটা একটু কমা এতে দাগ থাকবে সাইজ ছোট তাই দাদা এটা আটশো টাকা পিস দেখো

আজকের অফার আটশো টাকা পনেরোশো টাকা পিসে নেই এইটা হচ্ছে কি আজকে নিউ লট দাদা হাজার টাকা করে রতি ওকে দাদা মাল দেখলে পরে বুঝতে পারবেন হাজার টাকায় কিরকম কোয়ালিটি দিচ্ছি এর ওপর থাকছে ডিসকাউন্ট দেখো দাদা কোয়ালিটি দেখো কোয়ালিটি দাদা এগুলো মাত্র হাজার টাকা দাদা পিসটা একটু দেখো একদম দাদা মাত্র দাদা হাজার টাকা করে রতি এর উপর থাকছে কিন্তু ডিসকাউন্ট দাদা একটা কথা বলি শুধু এটা তো তোমার চ্যানেল অবশ্যই সাথে কিন্তু আমারও চ্যানেল নিশ্চয়ই একদম আর আমার চ্যানেলের দর্শকবৃন্দরা বলবে আজকে শুভরত্ন জেমস ধামাকা করে দিয়েছে আর আজকে এই ধামাকার সাথে বলতে চাই আজকে শুভরত্ন জেমস এর পক্ষ থেকে থাকছে টেন পার্সেন্ট স্পেশাল ডিসকাউন্ট দুর্গাপুজো উপলক্ষে একদম দাদা আমাদের এই ডিসকাউন্ট আমি কথা বলেছো দাদা চ্যানেলটা যতটা আমারই হোক তার থেকে বেশি কিন্তু তোমারই কারণ দেখো তোমরা না থাকলে দর্শকরা এই যে তোমার যা সাপোর্ট পাই তোমাদের তাই দাদা মানে তোমরা ছাড়া দর্শক ছাড়া তো কিছুই নয় চ্যানেলের তো কিছুই নেই একদম দাদা এটা দেখো আজকে পনেরোশো টাকার অতি দাদা আগেও তো পনেরোশো টাকার অতি দেখেছো এবারের কোয়ালিটি দেখো দাদা পনেরোশো টাকার অতি জল জল করবে দাদা শ্রীলঙ্কার নীলাপোক বারবার একটা কথা বলবো প্রত্যেকটা দর্শক বিন্দুকে শ্রীলঙ্কার নীলাপোকরাজের কালার কিন্তু ডিপ হয় না লাইট কালার হয় ন্যাচারাল হয় যখনই এগুলো ডিপ হয়ে যাবে বেশি সেগুলো হয়ে যাবে কালার ট্রিটমেন্ট দেখো দাদা পোকরাসটাকে দেখো দেখো পনেরোশো টাকা রতি এর উপর থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট এর সাথে টেন পার্সেন্ট ভালো করে দাদা পুরো প্যাকেট দেখাবো আজকে আমি কোনো পিস আজকে হাতে তুলবোই না দাদা আজকে পুরো প্যাকেট দেখাবো প্যাকেটের স্ক্রিনশট নিয়ে আমার দোকানে আসুন মাল মিলিয়ে নেবেন মাল পাচ্ছেন নাকি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন সাথে কিন্তু পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট আবারও মনে করিয়ে দিচ্ছি শুভরত্ন কিন্তু বছরে একবারই ডিসকাউন্ট পাওয়া যায় মাঝে একবার আমরা দাদা অক্ষয় তৃতীয়ার সময় দিয়েছিলাম কিন্তু সেটা সামান্য অল্প কিছু দিনের জন্য মানে অক্ষয় তৃতীয়ার দিনের শুধু সেই দিনটা ছিল শুধু অক্ষয় তৃতীয়ার দিন আর এই দুর্গা বাঙালির উৎসব বলে আমি দাদা বাঙালি একদম আর আমাদের মেন উৎসব কিন্তু বাংলা পুজো শারদীয় উৎসব একদম একদম তাই আজকে মহালয়ার দিন থেকে পরবর্তী ভাইফোঁটার দিন অব্দি আমাদের এই অফার চলবে আজকে দাদা যা যা ভিডিও দেখাবো শুধুমাত্র কিন্তু সেই সেই আইটেমের ওপরেই কিন্তু ডিসকাউন্ট থাকবে দাদা কোয়ালিটিটা দেখেছো দাদা স্পনজ কোয়ালিটির হাই হাই কোয়ালিটির দাদা একটু বলবো একটু জুম করে দেখা হোক যাতে তোমার চ্যানেলের দর্শকবৃন্দরা কোয়ালিটি বুঝতে পারে দেখো দাদা দাদা এরকম নিলাপকরা মার্কেটে দাদা যা চড়া দামে বিক্রি হয় আমি আর বললাম না সেই নিয়ে কিছু দেখোছো দাদা রক্তমুখী নীলা এটা হচ্ছে কি দাদা অরিজিনাল কালার রক্তমুখী নীলার দেখো দাদা পোকরাজ দাদা হিউজ লট আছে প্রচুর লট আছে মাত্র দু হাজার টাকা করে রতি বারবার করে বলছি এই যে কোয়ালিটি আছে এগুলো দাদা মার্কেটে পাঁচ হাজার ছ হাজার টাকা দাম আছে এখানে কিন্তু আপনি তিন চার ম্যাক্সিমাম সাড়ে চার অতি অবধি পাবেন বারবার করে বলছি তিন থেকে চার পেয়ে যাবেন এভেলেবেল ম্যাক্সিমাম চার থেকে সাড়ে চার অতি অবধি পাবেন এর উপরে থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দাদা বাইশো টাকার যা কোয়ালিটি দেখাবো আজকে দেখো দাদা ন্যাচারাল কালার নো হিট নো টুইট প্রত্যেকটা পিস দাদা ন্যাচারাল বাইশশো টাকা করে রতি টেন পার্সেন্ট ডিসকাউন্ট দাদা নীলাটাকে দেখো দাদা দেখো দাদা একবার দাদা পুরো প্যাকেটটাকে একটু জুম করে দেখিয়ে দাও যাতে প্রত্যেকটা কাস্টমার কোয়ালিটি বুঝতে পারে যে শুভরত্ন জেমস আদৌ কি দিচ্ছে নাকি মিথ্যে কথা বলছে একদম একদম দাদা সোশ্যাল মিডিয়ায় এসসি তোমার চ্যানেলের মাধ্যমে প্রত্যেকটা মানুষের কাছে আমার গহরত্নকে তুলে ধরার চেষ্টা করছি শুভরত্ন জেমসকে সবার মনে গাঁথার চেষ্টা করছি আর এই শুভরত্ন জেমস এমনই একটা প্রতিষ্ঠান যে মানুষের মনে আস্তে আস্তে বিশ্বাস তৈরি করছে কেনই বা করবে না তুমি বলো আমি দাদা গ্যারান্টি কার্ড দিয়ে স্টোন সেল করি একদম যে আপনি আমার কাছে এই স্টোনটা নিলেন আমি এখানে মাইন্স পর্যন্ত লিখে দেবো কোন মাইন্সের আছে মানুষ কেন বিশ্বাস করবে না এটা যে আমি শ্রীলঙ্কা দিচ্ছি আমি নিজে গ্যারান্টি যদি না হয় আমি কাস্টমারকে গ্যারান্টি কি করে দেবো দাদা আমি এখানে লিখে দেবো শ্রীলঙ্কা মাইন্স আপনি যেখান থেকে টেস্টিং করাবেন ন্যাচারাল আনহিটেড আনট্রিটেড শ্রীলঙ্কা মাইন্স উল্লেখ থাকবে বা দাদা এরপর একটা কোয়ালিটি দেখাবো দেখো ছাব্বিশশো টাকার অতি কোয়ালিটিটা দেখো মাত্র ছাব্বিশশো টাকা মাত্র দাদা দাদা নীলাটা একবার দেখেছ দাদা এরকম নীলা আট হাজার দশ হাজার টাকা দাম আছে বাজারে মিলিয়ে নেবেন দাদা এই ভিডিও দেখছে যারা তারা প্রত্যেকটা ভিডিওর সাথে মিলিয়ে নেবেন দাদা দেখো দামটা দেখি দাও দাদা ছাব্বিশশো টাকার অতি থাকছে টেন ডিসকাউন্ট দেখো দাদা পোকরাজ দাদা সব পিস যদি আমি তুলে তুলে দেখাই ভিডিও অনেক বড় হয়ে যাবে তাই সবাইকে বলবো প্যাকেটের একটা স্ক্রিনশট বা ভিডিও করে নিয়ে শপে এসে দেখান দাদা আমি এই রেটে এই প্যাকেট দেখেছি আমাকে এই রেটের এই প্যাকেটের মালটা দেখান আমি অব্দি ডিসকাউন্ট চলবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন প্রত্যেকটা দর্শক বিন্দুদের জন্য শুভরত্ন জেমস কেন একটা সুবর্ণ সুযোগ নিয়েছে একদম একদম দেখো দাদা কোয়ালিটি বলে এটাকে ইন্দ্রনীলা দেখো দাদা পঁয়ত্রিশশো টাকা করে ধরতে দাদা শ্রীলঙ্কা মাইন্সের একটা সব থেকে ভালো গুণ ভেতর থেকে লাস্টার বেরোবে যা অন্য কোন নীলা পোকরাজে থাকবে না দেখো দাদা পোকরাজ ন্যাচারাল কালার দাদা প্রত্যেকটা পিস দাদা ন্যাচারাল দেখো দাদা পিস দাদা পিসটা দেখেছো অপরাধিতা নীলা দাদা দাদা আজকের যে না এই যে পাঁচ হাজার টাকা রতির যে জেনেছি নীলা পাঁচ হাজার টাকায় আমি দিচ্ছি দেখো দাদা কেন দেবো না বলো আমরা আমরা দামে দামে পাই বিক্রি করি কম দামে পাচ্ছি দাম বেশি বিক্রি করে তো আমার কোনো লাভ নেই আমি দাদা কম দামে পাচ্ছি আমি চাইবো যাতে সবাই নিয়ে কম দামে পাথর বিক্রি করতে নিতে পারে দাদা পাঁচ হাজার টাকা করে রতি নীলাটাকে দেখো দাদা পিতাম্বরী দাদা পাঁচ হাজার টাকা রতির টপ টপ নচ কোয়ালিটির পিতাম্বরী আছে দাদা পাঁচ হাজার টাকা রতিতে দাদা একটা কথা বলি পিতাম্বরী খুব রেয়ার পাওয়া পাওয়া যায় না ভুল কথা রেয়ার পাওয়া যায় আমাদের প্যাকেটে খুব অল্প পরিমাণে কিন্তু পীতাম্বরী আছে দাদা একটু কোয়ালিটিটা দেখি দাও পিতাম্বরী একটু দাদা কোয়ালিটিটা দেখি দাও হিলাটা দেখেছো দাদা তা কিছু পিস আমি একটু হাতে তুলে দেখাই দেখো দাদা কোয়ালিটিগুলো দেখ দেখো পিসগুলো খালি শুধু একবার দেখো দাদা মন ভরে যাবে ফুল ট্রান্সপারেন্ট দাদা নো হিট নো টিট আমি অনলাইনে ওপেন বলছি নো হিট নো টিট ফুল গ্যারান্টি দিয়ে স্টোন সেল করি আসবেন গ্যারান্টি কার্ড সমেত স্টোন নিয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা করে অতি এরকম কোয়ালিটির জিনিস যদি নিতে হয় একবার ভিজিট করুন শুভরত্ন জেমস আপনার মনের মতন পাথর নিয়ে যাবেন মনে কোনো সন্দেহ থাকবে না দাদা ন হাজার টাকা করে রতি দেখো দাদা এর ওপর থাকছে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট টেন পার্সেন্ট দাম দাদা কত হবে আট হাজার একশো টাকা করে রতি পড়বে টেন পার্সেন্ট ডিসকাউন্টে দেখো দেখো দাদা নীলাটা একটু দেখো দাদা ইন্দু নীলা কিন্তু এটা হ্যাঁ এই যে লাস্টার কোনো প্যাকেটে পাবেন না দাদা এরকম দাদা এই পিসটা একটুখানি দেখো সাড়ে আট রতির কাছাকাছি নীলা আছে দেখেছো দাদা পিসটা শ্রীলঙ্কার নীলা পোকরার দাদা এছাড়াও এটা হচ্ছে দাদা একটা পিতাম্বরী লট দেখো দাদা পিতাম্বরী দেখো হাই হাই কোয়ালিটি দাদা পিতাম্বরী দিয়ে দেবো দাদা শুধুমাত্র ভিজিট করতে হবে শুভরত্ন জেমস আর শুভরত্ন জেমসের যে অ্যাড্রেস রানাঘাট এলআইসি অফিসের কিন্তু একদম অপোজিট সাইডে শুভরত্ন জেমস রানাঘাট এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোবে যে কাউকে বলবেন আমি এলআইসি অফিসের সামনে যাব দেখিয়ে দেবে আপনাকে এলআইসি অফিসের একদম অপোজিটে কিন্তু শুভরত্ন জেমস এছাড়াও সিনে দেওয়া নাম্বারে ফোন করুন আমি আপনাকে ফুল গাইড করে দেবো আর যারা যারা ফোন বা মেসেজ করছেন তাদের সবাইকে বলবো দাদা একটু ধৈর্য ধরে ফোন বা মেসেজ করুন কারণ দাদা সব কিছু আমি নিজে হ্যান্ডেলিং করি আমার কোনো স্টাফ হ্যান্ডেলিং করে না আমাকে একটু সময় দেবেন আমি আপনাকে সঠিকভাবে ভিডিও ফটো পাঠিয়ে দেবো যেটাই লাগবে একটু সময় দেবেন দেখুন একটা ভিডিও করার পরে এত প্রেসার থাকে প্রচুর প্রেসার থাকে দাদা প্রায় এত সত্যি বলতে তোমার চ্যানেলে এত ভালোবাসা পেয়েছি প্রচুর কাস্টমার দিনে প্রায় দুশো তিনশো মেসেজ আসছে সবাই ভিডিও চাইছে সবাই ফটো চাইছে সবাইকে পাঠাতে হয় তাই একটু বলবো একটু সময় দেবে একটু সময় দেবেন তো দাদা আজকের মতো তাহলে ভিডিওটা এখানে শেষ করি একদম আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে নমস্কার